নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে সরাসরি UTI পোর্টাল থেকে আপনাদের আধার ওটিপির মাধ্যমে নতুন প্যান কার্ড অ্যাপ্লাই করবেন। মনে রাখবেন, এইখান থেকে যে প্যান কার্ড অ্যাপ্লাই হবে, মানে আধার ওটিপির মাধ্যমে যে প্যান কার্ডটা অ্যাপ্লাই হবে, সেটা শুধুমাত্র আঠেরো বছরের পরের যে সমস্ত ব্যক্তিরা আছে তাদেরই করতে পারবেন। মাইনর প্যান কার্ড মানে আঠেরো বছরের কম বয়স্ক ব্যক্তির প্যান কার্ড কিন্তু এই আধার ওটিপির মাধ্যমে করা যায় না। দ্বিতীয় আর একটা কথা হলো, এখান থেকে এই প্রসেসে প্যান কার্ড যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন প্যান কার্ডে আধারে যে ছবিটি আছে ওটিই থাকবে এবং প্যান কার্ডে কোনোরূপ সিগনেচার থাকবে না, কিন্তু সিগনেচার করার একটা ঘর থাকবে, সেখানে আপনাকে সই করতে হবে প্যান কার্ড বাড়িতে ডেলিভারি হলে। গুগলে UTI প্যান কার্ড লিখে সার্চ করলে আপনারা এই পোর্টালে চলে আসতে পারবেন, অথবা ডেসক্রিপশনে আমি এই পোর্টালের লিঙ্ক দিয়ে রাখবো। এখানে আসার পর apply for new pan card form forty nine A এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে ফিজিক্যাল মোডটা চেঞ্জ করে নিয়ে ডিজিটাল মোড করতে হবে, কারণ ফিজিক্যাল মোডে আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে ফর্ম ফিল আপ করার পর ডকুমেন্ট ইউটিআই এর অফিসে পাঠাতে হবে এবং নিয়ারেস্ট ইউটিআই অফিস কোথায় আছে সেটা ইউটিআই অফিস এই অপশনটায় ক্লিক করলেই আপনারা দেখতে পেয়ে যাবেন নিয়ারেস্ট অফিস কোথায় আছে। একদম নিচের দিকে ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ বিভিন্ন রিজিয়নের অফিস এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। ডিজিটাল মোডে করলে কোনো রকম ডকুমেন্ট আপনাকে পাঠাতে হয় না। আমি ডিজিটাল মোড সিলেক্ট করলাম এবং তারপর এখান থেকে আপনি আধার বেস ইকেওয়াইসি অপশন এটা চুজ করে নেবেন, তারপর ই সাইন মোড চুজ করে নেবেন। স্ট্যাটাস অফ অ্যাপ্লিক্যান্ট এটা ইন্ডিভিজুয়াল থাকবে, আর প্যান কার্ড মোড অবশ্যই both physical pan and e PAN করবেন, তবেই কিন্তু আপনার বাড়িতে প্যান কার্ড ডেলিভারি হবে। এই অপশন চুজ করলে আপনার শুধুমাত্র ইমেলে কার্ডটি আসবে, বাড়িতে কিন্তু কোনো কার্ড আসবে না। আমি এটা প্রথম অপশন সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে, এটাকে ওকে করে দেবেন। তারপর যে ক্যান্ডিডেটের প্যান কার্ড হবে তার স্যালুটেশনটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, তারপর তার সারনেম, ফার্স্ট নেম এবং মিডিল নেমটা এখানে বসিয়ে দেবেন। অটোমেটিক তার নামটা কি হবে, প্যান কার্ডে কি আসবে আর কি তার নামটা সেটা এখানে ফার্স্ট, মিডিল এবং লাস্ট নেম ওয়াইজ সাজিয়ে এখানে কিন্তু চলে আসবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার অন্য কোনো নাম আছে কিনা, এটা নো রাখবেন। আপনার জেন্ডার এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, যেহেতু আপনি স্যালুটেশন শ্রীমতী সিলেক্ট করেছেন। তারপর আপনার date of birth Aadhaar card অনুযায়ী এখানে বসাবেন। Address for communication, residential state, office state এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে না, কারণ এগুলো অটোমেটিক আধার থেকে ফ্যাচ হয়ে চলে আসবে। যদি আপনি ডকুমেন্ট বেস প্যান কার্ড করতেন সেক্ষেত্রে এগুলো আপনাকে সিলেক্ট করতে হতো। এখানে শুধুমাত্র আপনার আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে আধার অনুযায়ী কি নাম আছে সেটা এখানে পুট করে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। নেক্সট স্টেপ অপশানে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে ডকুমেন্ট ডিটেল লেখা থাকবে, এখানে সব কিছু মানে আপনার আইডেন্টিটি প্রুফ, অ্যাড্রেস প্রুফ এবং ডেট অফ বার্থ প্রুফ সব কিছুই আধার থাকবে। এখানে আপনি কিছু চেঞ্জও করতে পারবেন না, সরাসরি নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নাম্বার আর ইমেল আইডি পুট করতে হবে। প্রথমে আপনার এসটিডি কোড এটাকে চুজ করে নিতে হবে ইন্ডিয়া, তারপর আপনার ফোন নাম্বার, ইমেল আইডিটা বসিয়ে দেবেন। এরপর পুট করতে হবে আপনার পেরেন্টের ডিটেল, সেই জন্য পেরেন্ট ডিটেলের পাশে এখানে যে অপশন দুটো আছে ইয়েস নো, এটাকে নো করে আপনার বাবার সারনেম আর ফার্স্ট নেমটা বসিয়ে দেবেন। মায়ের নাম অপশনাল, না দিলেও চলবে। তারপর নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। এরপর চলে আসছে অ্যাড্রেস ডিটেলের অপশন, এগুলো আপনাকে ফিল করতে হবে না, অটোমেটিক আপনার আধার থেকে ফ্যাচ হয়ে চলে আসবে। মানে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা লেখা আছে সেটাই কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, আপনাকে লিখতে হবে না। আর সোর্স অফ ইনকাম, এটা income from other source select করে নিয়ে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। এরপর আছে আদার ডিটেল, এখানে রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসি ডিটেল ফিল করতে হবে, এটা দরকার নাই, এটা মাইনর প্যান কার্ডের ক্ষেত্রে লাগে, আর যেহেতু আধার ওটিপির মাধ্যমে মাইনর প্যান কার্ড হয় না সেই জন্য এটা ফিল আপ করতে হবে না। তারপর এখান থেকে ক্যাপাসিটি সিলেক্ট করতে হবে, এটা হিমসেলফ অথবা হারসেলফ রাখবেন।
তারপর ভেরিফিকেশান প্লেসটা এখানে পুট করে দিয়ে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। নেক্সট পেজে আসার পর ডকুমেন্ট আপলোড সেকশনে চলে আসবেন। যেহেতু আধার ওটিপির মাধ্যমে করলে কোনো ডকুমেন্ট আপলোড করতে হয় না, সেই জন্য এখানে আপনাকে কিচ্ছু আপলোড করতে হবে না, সরাসরি সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। আমি যেন মেক পেমেন্ট অপশানে ক্লিক করছি, এখানে পেমেন্ট একশো ছ টাকা নব্বই পয়সা করতে হবে। আমি বিলডেস্ক সিলেক্ট করে নিয়ে কনফার্ম পেমেন্ট অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে বিভিন্ন পেমেন্ট মোড ওপেন হয়ে যাবে। আমি ইউপিআই চুজ করে নেবো, তারপর শো কিউআর করবো। এখানে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে এসেছে। আমি এটা ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে নেবো। পেমেন্ট প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে যাবে ছ সংখ্যার, সেই ওটিপিটি এখানে পুট করে I here বাইয়ের পাশে টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে ফিল করতে হবে এও কোড, এটাও আপনাকে চাপ নিতে হবে না, just get A O code detail এই অপশানটায় ক্লিক করবেন, তাহলে আপনার পিনকোড অনুযায়ী এও কোড অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে। এখানে দেখুন এও কোড চলে এলো, তারপর আমি ওকে করে দিচ্ছি, তারপর আপডেট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে ই সাইন করতে হবে আধার অথেন্টিকেশনের মাধ্যমে। এখানে আপনার আধার নাম্বারটা পুট করবেন, তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে আবার একটি ওটিপি আসবে, সেটা এখানে পুট করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনার কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে একটা কাস্টমার ফিডব্যাক পেজ এসছে, এটাকে আমি জাস্ট ক্লোজ করে দেবো। ক্লোজ করার আগে এখানে কিছু রিভিউ আর রেটিং দিতে হবে। আমি মোটামুটি এগুলোকে সব ফোর স্টার দিয়ে তারপর আমি ক্লোজ করে দিচ্ছি। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে গেল এবং একটি অ্যাকনলেজমেন্ট কপি জেনারেট হয়ে গেল। এটা আপনাকে কোথাও জমা দিতে হবে না, প্রিন্ট আউট বের করারও দরকার নেই। এখানে একটা কথা বলে রাখি, ইউটিআই এবং এনএসডিএল দু জায়গা থেকেই কিন্তু এই আধার ওটিপির মাধ্যমে ইনস্ট্যান্ট প্যান কার্ড তৈরি করা যায়। তবে এনএসডিএল এ আপনার ইমেলে প্যান কার্ডের ই কপি কিন্তু এক থেকে দু ঘন্টার মধ্যেই চলে আসে। ইউটিআই এ আসতে একটু কিন্তু দেরি হয়, চব্বিশ ঘন্টার মধ্যেই চলে আসে, কিন্তু একটু দেরি হয়, কখনো কখনো দু তিন ঘন্টার মধ্যে চলে আসে। কিন্তু আর্জেন্ট প্যান কার্ডের কাজ যখন করবেন এনএসডিএল থেকে করাটাই ভালো। এখানে ডাউনলোড ইসাইন প্যান ফর্ম আছে, এটাও আপনারা ডাউনলোড করতে পারেন, কিন্তু করে লাভ নেই, কোনো রকম কাজে লাগে না। তবে এখানে আপনাদের একটা কথা বলে দিই, পেমেন্ট করে দেওয়ার পর অনেক সময় ফার্স্ট টাইম আধার ওটিপি আসে না, সেক্ষেত্রে আপনারা যেখান থেকে অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লাইয়ের পাশের অপশন রিজেনারেট অনলাইন প্যান এই অপশানটায় ক্লিক করবেন। এখানে application number, date of birth R captcha put করে সাবমিট করলেই আপনারা কিন্তু আবার আধার ওটিপি রিসেন্ড করতে পারবেন, কারণ ওটিপি রিসেন্ড করার অপশান কিন্তু এখানে থাকে না। অনেক সময় দেখা যায় ওটিপি এলো না, আপনারা মনে করলেন পেমেন্টটা ফেল্ড হয়ে গেল বা পেমেন্ট করলাম টাকাটা চলে গেল, এটা কিন্তু ব্যাপার নয়। এই অপশান থেকে আবার কিন্তু আপনারা ওটিপি পাঠাতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা সরাসরি ইউটিআই পোর্টাল থেকে আধার ওটিপির মাধ্যমে নতুন প্যান কার্ড অ্যাপ্লাই করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।